নির্বাচন কমিশনের অনুমোদিত সংস্থার নাম করে বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা, ব্যক্তিগত তথ্য সংগ্রহের মতো গুরুতর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। সাম্প্রতিক সময়ে SIR ইস্যুকে কেন্দ্র করে যখন জোর চর্চা চলছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে ভুয়ো সার্ভের নামে সাধারণ মানুষের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করার অভিযোগে এবার পুলিশের হাতে ধরা পড়ল বড়সড় চক্র। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার katwa থানায়। ধৃতের নাম হিমাদ্রি ঘোষ, বয়স 24। বর্ধমান শহরের শ্রীপল্লী এলাকায় তার বাড়ি। অভিযুক্তের বাবা কি বলছেন শোনাবো আপনাদের।
সেটা আমি তো বুঝতে পারছি না কী কারণে অ্যারেস্ট করেছে। আমি তো কিচ্ছুই, আমার beyond my knowledge, I don't know about this case.
কোনো সার্ভে কাজ ফাজ কিছু করতো?
হ্যাঁ, সার্ভে
হ্যাঁ, ওই যেটা যে TMC এত সিট পাবে, হ্যাঁ, তারপর BJP এত সিট পাবে, যেগুলো খবরে যেগুলো দেখায় আর কি, সেই কাজটা।
কি করতো? টাকা পেত?
মাইনে তো কোম্পানি যখন কাজ করতো কিছু তো মাইনে, হ্যাঁ, দিয়ে কোম্পানি বলতো আজকে কলকাতা যাও, কলকাতা গেল।
সব স্যালারিও আছে।
হ্যাঁ, তারপর বললো যাও বর্ধমান যাও, বর্ধমান গেল। তারপরে বললো যাও দুর্গাপুরে গিয়ে কাজ করো, ও বললো ঘরে বসে কাজ করো। ও ঘরে বসে কাজটাই বেশি করতো। আর কলকাতা গেলেও অফিসে বসে কাজ করতো।
অ্যারেস্ট কি কারণে করলো? কোথা থেকে অ্যারেস্ট করেছে?
আমার বাড়ি থেকে বেরিয়েছে, হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়েছে বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে।
আপনার বাড়ি কোথায়?
বর্ধমান লোকাল।
দিয়ে বেরিয়ে
দিয়ে ওই বাস স্ট্যান্ডে পুলিশ ওখান থেকে ওকে পিক আপ করে নিয়েছে।
তাহলে আপনার কি মনে হচ্ছে, আপনার ছেলেকে ফাঁসানো হচ্ছে মিথ্যে হবে?
এক্স্যাক্টলি।
কি হচ্ছে?
টোটাল ফাঁসানো হচ্ছে আমার ছেলেকে। আমার ছেলে no involvement with any corruption, I'm sure.
কারা ফাঁসাচ্ছে?
এবারে সেটা আইন আদালত বলতে পারবে কারা ফাঁসাচ্ছে। আমি কি করে বুঝতে পারবো বলুন? আমি যদি জানতাম ছেলেকে এসব কাজ করতে দিতাম।
তাহলে এই যে কাজটা করছে এটা ভুয়ো, সঠিক না ভুয়ো সেটা আপনার ছেলে না জেনেই ঢুকেছে কোম্পানিতে।
কোনো চিটিংবাজি
কি ভুয়ো? ভুয়োটা ভুয়োটা কোথায়, সঠিকটা কোথায়?
ভুয়ো তো কিছু নয়। এই আচ্ছা, বেস্তায় যদি হয় যে প্রোগ্রামগুলো করছে তো ভুয়ো, যে আমরা আশা করছি এবারে TMC এতগুলো সিট পেতে পারে, BJP এতগুলো সিট পেতে।
আপনার ছেলে কি কোনো এই
না, আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ যেটা, যে নাগরিকদের যে তথ্যগুলো নিচ্ছে সেটা অসৎ কাজে ব্যবহার করছে, ভুল ভুল বুঝিয়ে।
না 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 না, একদম অসম্ভব, অসম্ভব,
প্রমাণ করুক ওরা,
প্রমাণ করুক ওরা যে ডকুমেন্টস নেওয়া হয়েছে।
একদম অসম্ভব।
বলছি অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে ওর?
না, আজব ব্যাপার, ভুল করা হচ্ছে এখানে।
তারপরে এটা সব তো মোবাইল ইয়ে করে দিয়েছে না, সব তো মোবাইলে
না না, অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে।
সব আছে, সব আছে,
হ্যাঁ, সব আছে, সিজ করা হয়েছে।
সমস্ত কিছু, সমস্ত কিছু।
সেগুলো কোর্টে দেখাতে পারলেন না।
তারপরে বেতন দিত, বেতনের TDS কাটতো।
সিজ করা হয়েছে।
আপনার ছেলে যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির কোনো ডকুমেন্ট কোর্টে সাবমিট করতে পারলো না।
না না, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে সেই কোম্পানির।
ওই কোম্পানি বললো আমরা সব কিছু উকিল সাহেবকে আমরা পাঠিয়ে দিয়েছি।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে BJP তৃণমূলকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এ বিষয়ে BJP র দাবি, তৃণমূল ও আইপ্যাকের টিম এই সমস্ত কাজ করছে। BJP র তরফ থেকে শান্ত রূপ দিয়ে BJP মুখপাত্র কি বলছেন শোনাবো।
আমরা ভারতীয় জনতা পার্টি থেকে বারবার অভিযোগ করে আসছি, তৃণমূল তথা আইপ্যাকের টিম সাধারণ মানুষের কাছে এইভাবে ভোটার লিস্টকে কেন্দ্র করে বা নির্বাচন কমিশনের নাম করে সাধারণ মানুষকে বারবার বিভ্রান্ত করছে। শুধু তাই না, সাধারণ মানুষের মধ্যে অযথা একটা এমন প্যানিক সিচুয়েশন তৈরি করছে যাতে সাধারণ মানুষ ভয়ে আতঙ্কে থাকে। ওরা চাইছে সাধারণ মানুষ আতঙ্কিত হোক, কারণ ওরা এই আতঙ্কের সুযোগ নিয়েই বহিরাগত অনুপ্রবেশকারী বাংলাদেশি তথা রোহিঙ্গাদের যাতে এই পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় ভোটার করে রাখতে পারে, তাই তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বারংবার সাধারণ মানুষকে আতঙ্কিত করার জন্য এইরকম ভুয়ো পরিচয় নিয়ে, এইরকম নির্বাচন কমিশনের নাম করে, এমনকি নির্বাচন কমিশনকে তাকে কেন্দ্র করে মিথ্যে বিবৃতি দিয়ে এনাদের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রীও বারংবার মিথ্যা তথ্য প্রদর্শন করছে। এটা দুর্ভাগ্যজনক, এটা নিন্দনীয়। এবং শুধু তাই না, ভারতের সার্বভৌমত্বে এটা ভয়াবহ পরিস্থিতি আনতে পারে। বহিরাগতদের যারা ভারতীয় নয় তাদেরকে ভারতীয় করে রাখার জন্য এটা শুধু পশ্চিমবঙ্গের ক্ষতি না, এটা দেশের ক্ষতি। এই তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দল যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য দেশকেও শেষ করতে দুবার ভাবে না।
তবে তৃণমূলের দাবি, নির্বাচন কমিশনের নাম করে একজন ভোটারদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে গিয়েছিল। এই আশঙ্কা আমাদের ছিল, আমাদের নেত্রী আগে এই বিষয়ে সজাগ করেছিলেন, আমরা সতর্ক আছি। তৃণমূল নেতা কি বলছেন শোনাবো।
নির্বাচন কমিশনের নাম করে একজন ভুয়ো তথ্য সংগ্রহকারী katwa য় ভোটারদের কাছে তথ্য সংগ্রহ করতে গিয়েছিল, ধরা পড়েছে। এই আশঙ্কা আমাদের ছিল। আমাদের নেত্রী Mamata Banerjee আগেই হচ্ছে মানুষকে সতর্ক করেছে, আপনারা জানেন যে কাউকে যেন কোনো তথ্য দেবেন না। এরকম তথ্য সংগ্রহ করে বাংলার মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত BJP করছে SIR এর নাম করে, যার জন্য তার বিরুদ্ধে আমরা সতর্ক আছি। আমাদের নেত্রী বারবার হচ্ছে আমাদের দলীয় নেতাকর্মীদের সতর্ক করেছেন, মানুষকে সতর্ক করেছেন।
এই নিয়ে আমার কলিগ সুজাতা মেহরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
দেখো, নির্বাচন কমিশনের অনুমোদিত সংস্থার নাম করে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহের অভিযোগ এবং এই গুরুতর অভিযোগেই কিন্তু এক ব্যক্তিকে গ্রেফতার করেছে katwa থানার পুলিশ। যেটা জানা যাচ্ছে যে katwa র করজ গ্রামের ঘটনা এবং সেখান থেকেই অভিযোগ উঠে আসে যে এক ব্যক্তি যার নির্বাচন কমিশনের অনুমোদিত সংস্থার নাম করে বাড়ি বাড়ি আসছে এবং তাদের যাবতীয় তথ্য, বাড়িতে কতজন রয়েছে, কি পেশার সঙ্গে যুক্ত, কি কি তারা করেন, এই সমগ্র তথ্য তাদের সংগ্রহ করছে এবং আশঙ্কা প্রকাশ করা হয় যে এটি কিন্তু ভুয়ো সংস্থা। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সম্প্রতি যেসব সভা অনুষ্ঠিত করেছেন এবং সেই সভায় দাঁড়িয়ে কিন্তু আশঙ্কা প্রকাশ করেছিলেন এবং সাবধান করেছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের এবং জনতাকে যে এরকম কিছু ভুয়ো মানুষ কিন্তু ইতিমধ্যে আসবে এবং আপনাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে নিয়ে যাবে এবং তারপর কিন্তু দেখা যাবে যে ভোটার লিস্টে আপনাদের নাম নেই। অতএব আপনারা কিন্তু আপনাদের আধার কার্ডটি খুব সুন্দরভাবে করে রাখবেন এবং এরকম যদি কেউ আসে তাহলে কিন্তু সতর্ক হবেন। এরপরেই কিন্তু যেটা দেখা গেল যে করজ গ্রামের এক ব্যক্তি তিনি কিন্তু অভিযোগ দায়ের করেছিলেন katwa থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু পূর্ব বর্ধমান জেলারই শহর বর্ধমানের উল্লাস মোড় থেকে হিমাদ্রি ঘোষ নামে বছর 24-25-এর এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ এবং বর্ধমান পুলিশের সহায়তায় তাকে গ্রেপ্তার করে katwa থানায় পুলিশ তাকে নিয়ে যায় এবং তারপর katwa মহকুমা আদালতে তাকে পেশ করেছে। সেখানে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং আরও এই যারা এই যে চক্র চলছে এই চক্রের সঙ্গে একটা বড় কিন্তু কোনো চক্র জড়িত আছে এমনটাই কিন্তু আশঙ্কা প্রকাশ করছে পুলিশ তরফ থেকে, যেটা জানা যাচ্ছে, এবং তারা কিন্তু তদন্তে নেমেছে। অন্যদিকে BJP কিন্তু এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেসকে যুক্ত করেছে এবং তারা জানাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে আইপ্যাক সংগঠন তাদের তরফ থেকে কিন্তু এরকম সমীক্ষা করা হচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে তারা কেন্দ্রীয় সরকারকে কিন্তু বদনাম করার চেষ্টা করছে, এরকম অভিযোগ উঠে আসছে। এখন সবটাই তদন্তের পর্যায়ে রয়েছে, আদৌ এই ব্যক্তি ভুয়ো তথ্য সংগ্রহ করছিল নাকি সত্যি সত্যি নির্বাচন কমিশনের অনুমোদিত কোনো সংস্থার তরফ থেকে সে কাজ করতে গেছিল, এটা কিন্তু এই মুহূর্তে তদন্তের পর্যায়ে রয়েছে। কিন্তু এই ঘটনা জুড়ে কিন্তু একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং স্বাভাবিকভাবেই বলা যায় তৃণমূল কংগ্রেস কিন্তু এই ঘটনা থেকে কিন্তু একটা নিজেদের দিকেই কিন্তু আগামী দিনে যে প্রচার সেটাকে সংগঠিত করতে চলেছে এমনটাও কিন্তু বলা যায়, যেটা কিন্তু BJP অভিযোগ করছে তৃণমূলের বিপক্ষে হলেও তৃণমূল কংগ্রেস কিন্তু সুবিধা নেওয়ার চেষ্টা করবে এমনটা কিন্তু বলাই যায়। দেখো, নির্বাচন কমিশনের অনুমোদিত সংস্থা।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।